আসসালামু আলাইকুম। একটি কাজ ৩৫০ টাকা, দুইটি কাজ ৭০০ টাকা। খুব চমৎকার। আজকের এই ভিডিওটিতে আপনাদের সঙ্গে একটি কাজ শেয়ার করব, যে কাজটা করে আপনারা প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারেন। একটি কাজ করবেন ৩৫০ টাকা, দুইটি কাজ করবেন ৭০০ টাকা। তো দেখতে পারতেছেন বিশ্বের অন্যতম অর্থাৎ সবচেয়ে জনপ্রিয় একটি মার্কেট প্লেস আপওয়ার্কের মধ্যে ডাটা এন্ট্রি লিখে সার্চ করার পর এখানে অসংখ্য ধরনের ক্লায়েন্টের কাজ রয়েছে। তো আপনারা যদি এই কাজগুলো করতে পারেন তাহলে খুব সহজে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করতে পারবেন। এরকম কাজ একটি আমি আজকে আপনাদের মধ্যে প্র্যাকটিক্যালি করে দেখাবো, তাই ভিডিওটি আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। তো এখানে দেখতে পারতেছেন $10, তারপরে এখানে হচ্ছে আপনার ঘন্টা ভিত্তিক কাজ রয়েছে $35, তারপরে এখানে $500, তারপরে এরকম হাজার হাজার ডলারের কাজ রয়েছে ডাটা এন্ট্রির। তো এরকম একটি কাজ হচ্ছে আজকের ভিডিওটিতে আপনাদেরকে আমি লাইভ প্রজেক্ট করিয়ে দেখাবো। তো এখানে দেখতে পারতেছেন একটি কাজ, তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে TNR7 নামের একটি বিশ্বস্ত IT company, যারা একটি ওয়েবসাইট তৈরি করা থেকে শুরু করে SEO, digital marketing, graphics design, web development, এমনকি সোশ্যাল মিডিয়া ম্যানেজ করে থাকে অত্যন্ত সততার সহিত। তো আপনাদের যদি অনলাইনে কোনো বিজনেস থেকে থাকে তাহলে আপনারা আপনাদের অনলাইন বিজনেসটি খুব সহজে গ্রো করতে পারবেন তাদের মাধ্যমে, এবং বিশ্বস্ত একটি প্ল্যাটফর্ম আশা করি আপনাদের জন্য খুবই উপকার হবে। সো আর দেরি কিসের, এখনই আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে তাদের ওয়েবসাইট ভিজিট করুন এবং তাদের কন্ট্যাক্ট ডিটেলসে গিয়ে তাদের সাথে যোগাযোগ করে আপনার অনলাইন বিজনেসটি গ্রো করিয়ে ফেলুন। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখানে একটি কাজ রয়েছে, I need someone to research on Google or other sites to collect 200 lawyer in New York. অর্থাৎ নিউ ইয়র্ক সিটির মধ্যে 200টি লয়ারের হচ্ছে ডিটেলস লাগবে। তো এখানে কি কি লাগবে, business name, address, website, phone number, email, category, তো এগুলা লাগবে। তো আমাকে প্রথমে কি করতে হবে, এক্সেল শিটে, অর্থাৎ এক্সেল শিটের মধ্যে আমাদের কি করতে হবে, এই ডাটাগুলা হচ্ছে একত্রিত করে তারপরে হচ্ছে ক্লায়েন্টকে হ্যান্ড ওভার করতে হবে। সো এখানে কি করব, এখান থেকে যে যে বিষয়গুলো রয়েছে, বিজনেস নেম, তারপর হচ্ছে অ্যাড্রেস, তারপরে ওয়েবসাইট, তারপরে ফোন নাম্বার, এগুলো হচ্ছে কপি করে জাস্ট কি করব, এক্সেল শিটের মধ্যে নতুন একটি ফাইল নিয়ে নিব, যাতে করে আমাদের জন্য কাজটা করতে সুবিধা হয়। তো এক্সেলের মধ্যে আমি এক এক করে সবগুলোই কপি করে দিয়ে পেস্ট করছি। আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, খুবই ইন্টারেস্টিং ভিডিওটা হচ্ছে। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আমরা প্রতিনিয়ত বিভিন্ন ক্লায়েন্ট হান্টিং, কীভাবে ফ্রিল্যান্সিং করে প্রতি মাসে খুব ভালো পরিমাণ রেভিনিউ আর্ন করা যায়, এরকম সিক্রেট ট্রিক্স অ্যান্ড ট্রিক্সগুলো আপনাদের সামনে নিয়ে আসবো। সো দেখতে পারতেছেন আমি কিন্তু এখানে এক্সেল শিটে আমি কিন্তু এগুলা হচ্ছে বসিয়ে দিয়েছি। এখন আমি কি করব, এই নিউ ইয়র্কে 200 জন লয়ারের ডিটেলসগুলো কালেক্ট করার জন্য যে কোনো একটি ব্রাউজারে চলে যাব এবং ব্রাউজারে গিয়ে সার্চ করব লয়ার ইন নিউ ইয়র্ক। তো আমরা কি করব, লয়ার ইন নিউ ইয়র্ক লিখে সার্চ করব। লয়ার ইন নিউ ইয়র্ক লিখে সার্চ করার পর এখানে আমরা সার্চ বক্সে অনেক অনেক ক্লায়েন্টের হচ্ছে ডিটেলস দেখতে পারবো। তো এখান থেকে আমরা কি করব, এখানে যখন আমাদের সামনে এই লয়ার ইন নিউ ইয়র্ক লিখে সার্চ করে দিব তখন আমরা একটু নিচের দিকে যাব। নিচের দিকে যাওয়ার পর এখানে আমরা হচ্ছে যাওয়ার পর এখানে দেখতে পারবো আমরা হচ্ছে এখানে কি এই যে বিভিন্ন লোকেশন দেখতে পারতেছেন। তো এখানে লোকেশনও কিন্তু আমরা হচ্ছে পাবো। তো এখানে যদি মোর বিজনেসে ক্লিক করে দেই তাহলে এই যে দেখতে পারতেছেন আমাদের কিন্তু এই যে বিভিন্ন নিউ ইয়র্ক সিটির লয়ারের ডিটেলস চলে আসছে। তো এখান থেকে আমি হচ্ছে এক একটা করে ওপেন করব। তো এখান থেকে আমি হচ্ছে এটাকে ওপেন করলাম। তো এখান থেকে তার ডিটেলসটা দেখাবে। সো এখান থেকে এই যে দেখতে পারতেছেন সিদ্দিকি ল গ্রুপ পিসি। তো এই যে দেখতে পারতেছেন, তো এটা কপি করব, এই নামটা কপি করব। করার পর এখানে বিজনেস নেমে পেস্ট করে দেব। তো বিজনেস নেমে পেস্ট করে দিলে আমাদের তারপরে বাকি যেগুলো রয়েছে আমরা জাস্ট কি করব, সেগুলো হচ্ছে নিয়ে আসবো। সো আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখুন। তারপরে এখান থেকে আমাদের প্রয়োজন হবে ফোন নাম্বার। এই যে ফোন নাম্বারটা আমি এখান থেকে কপি করলাম। কপি করার পর জাস্ট এখানে ফোন নাম্বার এখানে এটাকে পেস্ট করে দেব। তারপরে আমাদের অ্যাড্রেস প্রয়োজন হবে, তো এখান থেকে আমরা অ্যাড্রেসও পেয়ে যাব। এই যে অ্যাড্রেসটা দেখতে পারতেছেন এটাকে কপি করব। কপি করার পর জাস্ট আমরা অ্যাড্রেস বক্সে এটাকে বসিয়ে দিব। সো এখানে অ্যাড্রেস বক্সে বসিয়ে দিলে আমাদের কিন্তু এটা কালেক্ট হয়ে যাবে। সো এখানে কিন্তু আমরা কি করব, অ্যাড্রেস বক্সে আমরা হচ্ছে এটাকে হচ্ছে বসিয়ে দিলাম। তো তারপরে হচ্ছে আমাদের ওয়েবসাইটের প্রয়োজন হবে। এখান থেকে আমরা তাদের ওয়েবসাইটের লিঙ্কটা পাবো। এই যে ওয়েবসাইট দেখতে পারতেছেন, এটা নিউ ট্যাবে নিয়ে ওয়েবসাইটটা যখন আসবে তখন জাস্ট কী করবো, এই ওয়েবসাইটটাকে কপি করব। ওয়েবসাইটের লিঙ্কটা কপি করে জাস্ট হচ্ছে আমাদের ওয়েবসাইট বক্সের এখানে এটাকে পেস্ট করে দিব। তারপরে এটাকে পেস্ট করে দেওয়া হয়ে গেলে তারপর আমরা কি করব, এখান থেকে আমরা জাস্ট কি করব, এখান থেকে তারপরে আমাদের প্রয়োজন হবে ইমেল এবং ক্যাটাগরি। সো এখান থেকে আমরা কি করব, ইমেল এবং ক্যাটাগরিটা হচ্ছে নিয়ে নিব। তো এখানে হয়তো তাদের ইমেলটা পেয়ে যেতে পারি। তো একটু নিচের দিকে যাব, নিচের দিকে গেলে হয়তো নাও পেতে পারি, না পেলে কোনো সমস্যা নেই। এখান থেকে আমরা কি করব, ইমেলটা কালেক্ট করার জন্য আমরা এখানে এই যে নামটা দেখতে পারতেছি এই নামটাকে আবারও কপি করব। কপি করার পর নতুন ট্যাবে নিয়ে জাস্ট লেখার পরে জাস্ট ইমেল লিখে দেব, ইমেল লিখে দেব। ইমেল লিখে দেওয়ার পর তাদের যে ইমেল অ্যাড্রেসটা আছে সেটা কিন্তু আমাদের সামনে শো করবে। সো এই যে দেখতে পারতেছেন আমাদের কিন্তু তাদের ইমেল অ্যাড্রেসটা চলে আসছে। তো এখান থেকে আমরা হচ্ছে ইমেল অ্যাড্রেসটাকে কপি করব। কপি করার পর এখানে ইমেল অ্যাড্রেসে বসিয়ে দিব এবং ক্যাটাগরি আমরা এখানে ক্যাটাগরি হচ্ছে সিলেক্ট করে দেব।
এখানে কি ক্যাটাগরি, এটা হচ্ছে লয়ার। তো এখান থেকে লয়ার হচ্ছে ক্যাটাগরি সিলেক্ট করে দিলাম। তো এইভাবে 200টি ডাটা কালেক্ট করে নেবেন। 200টি ডাটা কালেক্ট করার পর এটা ফাইলে উপরে ক্লিক করে এটাকে ডাউনলোড করে তারপরে যেখান থেকে আপনারা কাজটা নিয়েছেন সেখান থেকে আপনারা ক্লায়েন্টকে কাজটা হ্যান্ড ওভার করে দেবেন। ক্লায়েন্টে যদি আপনার কাজে সন্তুষ্ট হয় তাহলে আপনার পেমেন্টটা করে দিবে। সো এভাবে কিন্তু আপনারা চাইলে খুব ভালো পরিমাণ রেভিনিউ প্রতি মাসে আর্ন করতে পারেন এরকম কাজ করে। সো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিবেন, কমেন্ট বক্সে মূল্যবান মতামত জানাবেন। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।